একটি গ্রামে একজন ব্যবসায়ী ও তার মেয়ে বসবাস করত। তার মেয়েটি খুব সুন্দর ছিল। একবার ওই ব্যবসায়ী ব্যবসার জন্য ওই গ্রামের একজনের কাছ থেকে প্রচুর টাকা ধার নিয়েছিল এবং যার কাছ থেকে সে টাকা ধার নিয়েছিল সে খারাপ একজন লোক ছিল। ব্যবসায়ী তার ব্যবসাতে ডুবে যাওয়ার কারণে ওই ব্যক্তির কাছ থেকে নেওয়া টাকা শোধ করতে পারছিল না, যার কারণে ওই ব্যক্তি গ্রামের সমস্ত লোকজনকে নিয়ে ওই ব্যবসায়ীর বাড়িতে গিয়ে উঠল এবং ব্যবসায়ীকে বলল, যদি তুমি আমার সব টাকা শোধ করতে না পারো তাহলে তোমার মেয়েকে আমার সাথে বিয়ে দিয়ে দাও। এসব কথা শোনার পরেও ওই ব্যবসায়ী চুপ ছিল, কারণ কিছু বলার মতো ভাষা তার কাছে ছিল না। আর ওই ব্যবসায়ীর মেয়ে ঘর থেকে সব কথা শুনছিল। ওই ব্যক্তি গ্রামের লোকজনদের বলল, আমি একটি থলির মধ্যে একটি সাদা ও একটি কালো পাথর রেখে দেব, আর ওই ব্যবসায়ীর মেয়েকে যে কোনো একটি পাথর না দেখে বার করতে হবে। যদি সে সাদা পাথর বার করে তাহলে আমি ব্যবসায়ীর সব টাকা মাফ করে দেব এবং তার মেয়েকেও বিয়ে করব না। আর যদি কালো পাথর তোলে তাহলে সব টাকা তো মাফ করে দেব, কিন্তু তার মেয়ের সাথে আমাকে বিয়ে দিতে হবে। ওই ব্যক্তির শর্ততে ব্যবসায়ীর মেয়ে রাজি হয়ে গেল এবং গ্রামের লোকজনও রাজি হলো। তখন ওই ব্যক্তি সবার সামনে থলির মধ্যে দুটো পাথর ভরে দিল, কিন্তু ওই ব্যক্তি চালাকি করে দুটো পাথরই কালো ভরে দিয়েছিল, আর এটি ওই ব্যবসায়ীর মেয়ে দেখে ফেলেছিল। থলির মধ্যে দুটো পাথরই কালো ছিল। তখন ওই ব্যবসায়ীর মেয়ে চিন্তায় পড়ে গেল। সে ভাবতে লাগলো, আমি এখন কি করব, কারণ থলির মধ্যে দুটো পাথরই কালো, আর সে যেই পাথরই তুলবে সেটাই কালো হবে। তাতে সব টাকা পয়সা মাফ হয়ে যাবে ঠিকই, কিন্তু আমাকে ওই খারাপ লোকটিকে বিয়ে করতে হবে। আর যদি আমি গ্রামের সব লোকজনদের বলে দিই যে ওই লোকটি থলির মধ্যে দুটো পাথরই কালো ভরেছিল, তখন একটি টাকাও সে মাফ করবে না, আর আমার বাবার উপর আজ নয়তো কাল ঠিক বদলা নেবে। এসব কথা মেয়েটি ভাবতে লাগলো, আর তখনই তাকে থলির থেকে পাথর বার করতে বলা হলো। মেয়েটি থলির ভেতরে হাত ঢোকালো এবং একটি পাথর বার করার সাথে সাথেই মেয়েটি ইচ্ছে করে পাথরটি নিচে ফেলে দিল। যেখানে তারা দাঁড়িয়েছিল তার পায়ের নিচে ওরকম অনেক পাথর ছিল, তাই হাত থেকে পড়ে যাওয়া পাথরটি অন্য পাথরের সাথে মিশে গেল। তখন ওই মেয়েটি সবাইকে বলল, আমি থলি থেকে যেই পাথরটি বার করেছিলাম সেটা কী রঙের ছিল এবার কি করে বুঝবো? মেয়েটি বলল, এক কাজ করা যাক, থলির মধ্যে কী রঙের পাথর আছে সেটা দেখলেই তো বোঝা যাবে। যদি থলির মধ্যে সাদা পাথর থাকে তাহলে আমি কালো পাথর বার করেছিলাম, আর যদি কালো পাথর থাকে তাহলে সাদা পাথর বার করেছিলাম। তখন থলির থেকে পাথরটি বার করার পর দেখা গেল সেটি কালো পাথর। তাই গ্রামের লোকজনও বুঝতে পারল মেয়েটি সাদা পাথর বার করেছিল। এরপর ওই ব্যবসায়ীর সব টাকা পয়সা মাফ হয়ে গেল এবং ওই খারাপ লোকটিকে মেয়েটির বিয়ে করতে হলো না। এই গল্পটি আমাদের এই শিক্ষা দেয় যে জীবনে কখনো কোনো পরিস্থিতিতে আমরা মজবুর বা কমজোর হয়ে পড়লে অনেকেই এই মজবুরের ফায়দা ওঠানোর চেষ্টা করে। তাই কখনো খারাপ পরিস্থিতি আসলে ঘাবড়ে না গিয়ে বুদ্ধিকে কাজে লাগানো উচিত, কারণ যত তুমি ঘাবড়ে যাবে বা ভয় পাবে মানুষ তত তোমার সুযোগের ফায়দা ওঠাবে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।